দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে ভুয়ো ভোটার ধরতে তৎপর তৃণমূল কংগ্রেস। কিন্তু কেন এই তৎপরতা? ভয় পাচ্ছে কি রাজ্যের শাসক দল? দু হাজার চব্বিশের নভেম্বরে বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্রে বিপুল জয়লাভ করে ভারতীয় জনতা পার্টি। একশো তিরিশটিরও বেশি আসন একাই জিতে নেয় বিজেপি। এরপর দু হাজার পঁচিশ দিল্লির বিধানসভা নির্বাচনেও ঐতিহাসিক জয়লাভ বিজেপির। দীর্ঘ সাতাশ বছর পর রাজধানীতে ফুটল পদ্ম। আপ তথা আম আদমি পার্টিকে পাঁকে ডুবিয়েছে বিজেপি। আটচল্লিশটি আসনে জয়লাভ বিজেপির। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই জয়লাভের পর থেকেই ভুয়ো ভোটার নিয়ে সোচ্চার হয়েছে বিরোধীরা। বিরোধী দলগুলোর সঙ্গে সুর মিলিয়ে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও দাবি করেছে, দিল্লি মহারাষ্ট্রে ভোটার তালিকায় কারচুপি করেছে বিজেপি। দিল্লি মহারাষ্ট্রে বিজেপির ভোটে জেতার বড় কারণ ভুয়ো ভোটার, এমনটাই মনে করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের দলীয় সভা থেকে কার্যত হুঙ্কার দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার দাবি, ভোটার তালিকায় কারচুপি করেছে বিজেপি। তিনি বলেন, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। দিল্লি পারেনি, মহারাষ্ট্র পারেনি, কিন্তু বাংলায় আমরা ধরব, জবাব দেব। আধার কার্ড কেলেঙ্কারি হচ্ছে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের জায়গায় হরিয়ানা, পাঞ্জাব, বিহারের নাম ঢুকিয়েছে বিজেপি, যাতে বাংলার মানুষ ভোট দিতে না পারে। মুখ্যমন্ত্রীর এই হুঙ্কারের পরই ভুয়ো ভোটার খুঁজতে সক্রিয় ভূমিকায় দেখা গেল স্বয়ং মেয়র ফিরহাদ হাকিমকে। আর এখানেই উঠছে বেশ কিছু প্রশ্ন। হঠাৎ ভুয়ো ভোটার নিয়ে এত তৎপরতা কেন মুখ্যমন্ত্রীর? অনেকেই মনে করছেন দিল্লি মহারাষ্ট্রে বিজেপির একচেটিয়া জয় কিছুটা হলেও কি ভয় ধরিয়েছে তৃণমূলের অন্দরে? কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। একদিকে আরজিকর কাণ্ড, অপরদিকে ডিএ বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সরকারি কর্মীদের আন্দোলন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন, এই সব নিয়েই এই রাজ্যের অভ্যন্তরীণ পরিস্থিতি যে যথেষ্ট ভয়াবহ এ কথা বলাই যায়। তবে এর মধ্যেই ভুয়ো ভোটার কাণ্ড মোড় ঘুরেছে অন্যদিকে। জাতীয় নির্বাচন কমিশন দাবি করেছে, ভোটার তালিকায় এপিক নম্বর এক থাকতেই পারে। এপিক নম্বর এক থাকলেই তাকে ভুয়ো ভোটার বলা যাবে না। ভোটার কার্ডে থাকা অন্যান্য বৃত্তান্ত দেখেই ভুয়ো ভোটার কিনা তা চিহ্নিত হবে।